না। এই, কি? কি হইছে? ঠিক করো, ঠিক করো, এটা ঠিক করো, ঠিক করো, ঠিক করো, টানো, টানো, ঠিক করো এটা, টানো।
হ্যাঁ, কি? কয়বার ধরে? দুষ্ট? কিসে হস? কিসে হস? কিসে হস? কিসে হস? কিসে হস? কিসে হস? কি হস? কেন হস? হ্যাঁ? ওরা ইয়ে হস, ওরা ইয়ে দুষ্ট দুষ্ট করে ফেললে। একটু বসে থাকো, এদিকে বসে থাকো, বসে থাকো, বসে থাকো। কথা বলে কথা না শোনে। দুষ্ট মনে করছে, হ্যাঁ? কেন কত সুন্দর করে, সুন্দর করে আছে? সুন্দর, সুন্দর থাকে না, সুন্দর থাকে না, সুন্দর থাকে না? হ্যাঁ? থাকে না? কেন থাকে না? ধরো, ধরো, এগুলো না, এগুলো না, এগুলো না, এগুলো না।
পাপ্পা, কোথায় ঢুকছো তুমি? কোথায় ঢুকছো? টেবিলের নিচে? আসো, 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 আসো। এই তো পাপ্পা। আবার, আবার যাচ্ছ? বাড়ি খাবে বাবা। আবার যাবে? আবার? আসো। টাটা। মাম্মা টাটা। মাম্মা টাটা। পাপা, ওকে চলে যাচ্ছি, মামা চলে যাচ্ছি। আসো। কোথায় যাচ্ছ? আসো।
দিকে করে বইতেছে।
সরাই দিচ্ছে। তাই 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 পেটের বাইরে এটা কি? এটা এটা কি? ডাইপার পরছো? ডাইপার পরছো? ডাইপার খুলে ফেলতে হবে এখন, এখন খুলে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Tata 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 tata. মজা।
কি হয়েছে এখানে?
তো ওটা ওখানে পড়ে গেছে রাখতে গিয়ে।
পরে যাতে রান্না করো তাই রান্না করো, ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিস আছে, বুঝছস?
হুম।
পড়ে যাবে।
দিয়ে দাও বিপ্র। আসছে আসছে, তোমার পিছনে পিছনে, ওই যে পিছনে। মা, বিপ্র কি করছে দেখা যাও। মা, কি পারছো না? নিতে পারছো না? আমি আসি। দেখো ওই ডাইপার দেখছে, ডাইপার সে ধরবে। তুমি ধরবে, নিতে পারবে না। পাপা নিতে পারছো না? ওই মশারি, এটা মশারি। বক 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 বক। No no.
আসো আসো আসো।
ভয় পাচ্ছ?
আসো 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 আসো।
যাও।
আসো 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 আসো। হুম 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 বো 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 বো।
এই যে এগুলো কি? এগুলো কি? হ্যাঁ, আম খাবে? আম খাও। তুমি পাকা আম নিবে না কাঁচা আম নিবে? বাবা কোনটা নিবে? কোনটা? কোনটা? তুমি কাঁচা আম খাবে? কাঁচা আম খাবে? তুমি ফেলে দিচ্ছ কেন বাবা? বাবা ফেলে দিচ্ছ কেন?
দুইটা মামার মাঝখানে খুশি হয়ে গেছে, রাজা হয়ে গেছে এখন, এখন রাজা হয়ে গেছে বিপ্র। ও বাবা, ও ও ও।